অল্প কিছুক্ষণের মধ্যে আমরা পেয়ে যাবো। বা পেয়ে গেছি আমরা। যারা আপনারা প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ সংগ্রহ করছেন তারা সামনে থাকবেন, পিছন থেকে দৌড়ে আসবেন না, সামনে থেকে আপনারা দৌড়ে ফেলবেন। আপনারা কিন্তু সামনে থেকে দৌড়ছেন না। দয়া করে যারা আমরা পেয়ে গেছি, এই মন্ডলটা এখনো স্যান্ডেল খোলে নাই, বিষয়টা কি? হ্যাঁ, প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ পেয়ে গেছি। হ্যাঁ, আমরা পেয়ে গেছি। প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ পেয়ে গেছি। প্রথম হয়েছে সাহেব মন্ডল, দ্বিতীয় হয়েছে সাহিদ সালমান, তৃতীয় হয়েছে কমল, চতুর্থ হয়েছে রায়হান, আবু রায়হান।
তোরা আমার মাঠে
অভিনন্দন।
তুমি খেলা দাওনি, খেলা দাওনি।
খ বিভাগের ব্যাঙের দৌড় হবে, খ বিভাগের ব্যাঙের দৌড় হবে। আপনারা যারা প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ বিজয়ীকে ধরছেন তারা আপনারা পিছনে থাকবেন না, সামনে থাকবেন, সামনে সামনে থেকে ধরবেন, পিছনে কেন যান না, এখান থেকে ধরবেন। দৌড় আসে তারা তো এটা হয় না কখনো। সবাই প্রস্তুত গ্রহণ করেন। প্রথম, দ্বিতীয়, তৃতীয় যারা ধরবেন তারা আপনারা সামনে চলে আসেন। খ বিভাগের ব্যাঙের দৌড়ের প্রতিযোগিতা শুরু হতে যাচ্ছে অল্প কিছুক্ষণের মধ্যে। এই, এটা হবে না, ইয়াসিন হবে না, ইয়াসিন হবে না, ইয়াসিন ইয়া করছে আছে কিনা
লাইন শুরু করে দেন, শুরু করে দেন।
দেখা যাক। হ্যাঁ, প্রথম পেয়ে গেছি, দ্বিতীয় পেয়ে গেছি, তৃতীয় পেয়ে গেছি, চতুর্থ পেয়ে গেছি। হ্যাঁ, আমরা পেয়ে গেছি। ফলাফল আর অল্প কিছুক্ষণের মধ্যে আমরা আপনাদের সামনে জানিয়ে দিতে পারবো।
যা, আসো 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 আসো, হ্যাঁ ভালো করে আসো, তিনজনে আসো, তিনজনে
প্রথম হয়েছে সাহিদ সালমান, দ্বিতীয় হয়েছে তমাল, তৃতীয় হয়েছে সাহিদ মন্ডল, আর চতুর্থ হয়েছে
আসো। এইখানে লাফা লাফা লাফা, হ্যাঁ হ্যাঁ লাফা লাফা, হ্যাঁ লাফা লাফা, ব্যাস তোমরাও পারছো।
এই তৃতীয় আছে, আমি ধরছি।
কিসের জন্য? ভোট করেন কিসের জন্য? নাম লেখা দিয়ে তারপরে যাবেন আপনি। দাঁড়ান, দাঁড়ান। আপনি নাম লিখে দিয়ে যাবেন রে ভাই, নাম কনফার্ম করে দিয়ে যাবেন আপনি।
এই যে, এই যে, এই যে দেখেন এখানে।
হ্যাঁ, আপনি নাম কনফার্ম করে দিয়ে যাবেন।
তোমার মায়েরা ঝাঁটালে বার হবে। আস্তে কথা বল।
বিভাগের ছেলেদের বাঙের দৌড় প্রতিযোগিতায় যারা বিজয়ী হয়েছে, প্রথম হয়েছে সাইদ সালমান, দ্বিতীয় হয়েছে তমাল, তৃতীয় হয়েছে সাহেদ মন্ডল, চতুর্থ হয়েছে আবু তালহা। ধন্যবাদ। এবার গ বিভাগের ছাত্রদের শুরু হবে মোরগ লড়াই। গ বিভাগের প্রথমে দৌড় প্রতিযোগিতা হবে, তারপরে হবে মোরগ লড়াই।
এই যাও তোমরা, ওদিকে যাও, ওদিকে যাও, এই যাও ওদিকে যাও, তোমরা ওদিকে যাও। আছে আছে, বস্তা আছে।
এখানে বঙ্গবন্ধু ছেলেদের
এই আইনাল ভাই, আপনি ওই পাশে কেন? এখানে গেটে থাকবেন আপনি, ওখানে কেন? এ সোলবল বাইরে যাচ্ছে কে? সেটা বলে নিয়ে যাবে, আপনি না বলে ইয়ে করতেছেন কেন?
100 মিটার দৌড়ে কিন্তু আসবে এবং যাবে।
এই পজিশন হও, পজিশন, পজিশন, দৌড়ের পজিশন। আর এই এরকম ওটা কি? হ্যাঁ, এই সবাই পজিশন নাও, পজিশন। এই সবাই পজিশন নাও। এই এই শুরু করে দেন, এ বাঁশি মেরে দেন, শুরু করে দেন না।
এ ফার্স্ট সেকেন্ড থার্ড ফোর কে ধরবে? ঠিক, এই ঠিক মতো ধরে নাম লিখে দেবেন, ঠিক মতো ধরে নাম লিখে দেবেন। দেরি করতেছেন কেন? আরে একটা খেলা হয়ে যায় তো।
না, আসলে অত কমান মানে
এ সেলিম, কি হলো? আরে বাচ্চাকে রোদের মধ্যে দাঁড়িয়ে রাখছে, মেজাজটা খারাপ হবে না এখন আমার। আপনি যান তো, যান তো। এই দৌড়নের পজিশন, এই পেছনে পেছনে পা, পেছনে পা। এই তুমি জুতো খুলে তো, জুতো খুলে তো, জুতো খোলো, জুতো খোলো, জুতো খোলো। এ তোমরা কিন্তু ওখানে যায় ওই দড়ি ছুঁয়ে, ওই লাল ফিতা ছুঁয়ে আবার আসবা এখানে, এই দাগ পর্যন্ত আসতে হবে। এত দূর ধরে। আচ্ছা, হ্যাঁ।
এটাই ধরলো, এটাই দাও।
আগে সারাকে শিওর হও।